আজ আমি তোমাদেরকে এমন কিছু গুনার বিফ মানে মানে সম্পর্কে তোমাদের আলোচনা করব, যে গুনাহগুলো তোমরা করলে দুনিয়াতেও তার শাস্তি ভোগ করতে হবে, আখেরাতেও তার শাস্তি ভোগ করতে হবে। এমন কিছু গুনার বিষয় আমি তোমাদেরকে আজকের বলবো। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা বুঝতে পারবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে যাবে একটা। সর্বপ্রথমে যেসব ছেলেরা দেখবে মানে বাবা মাকে সম্মান করে না, বাবা মাকে সবসময় দেখবে অপমান করে। অনেক মানুষ আছে দুনিয়ার বুকে, দেখবে ছেলেরা যখন বড় হয়, মা বাবা যদি একটা কোনো কথা বলে তাকে দাঁত মুখ খেঁচিয়ে খেঁকিয়ে কথা বলে। বিশেষ করে মাদের তো কোনো সম্মানই থাকে না। অথচ যে মা দশ মাস দশ দিন দুনিয়া থেকে বাচ্চাকে নিয়ে এসছে, সেই মার তো কোনো সম্মান থাকে না। বাবার তবু একটু থাকে, মাদের কিন্তু একদমই থাকে না। কারণ মাটাকে তারা এমনভাবে, মাদের সাথে এমনভাবে ব্যবহার করে, এমন উল্টোপাল্টা কথা বলে। তো সেই জন্য মাদের ঋণ তোমরা কেউ শোধ করতে পারবে না, কোনো ছেলেই পারবে না। কারণ হাদিসে এসছে, মায়ের দুধ একটা বাচ্চা দু বছর খায়, পান করে। সেই দু বছর দুধ তো দূরের কথা, এক ঘোট এক ঘোট দুধের ঋণ একটা ছেলে তার মায়ের ঋণ শোধ করতে পারবে না। হাদিসে এসছে, যদি সেই ছেলের যদি গায়ের চামড়া দিয়ে যদি সেই মায়ের যদি এক জোড়া জুতোও বানিয়ে দেয়, তবু সেই মায়ের দুধের ঋণ শোধ হবে না। কিন্তু এখন ঘরের ছেলেরা বাবা বা মানে মা বাবাকে এমন অপমান করে, এমন সম্মান করে না, তাদের মানে সবসময় বড় ছোটো কথা বলে। এমনকি বয়স যখন হয়ে যায়, একটা ছেলে দেখবে তার মা বাবাকে দেখবে, যখন ছেলেটা যখন বিয়ে হয়ে যায়, বিয়ের হয়ে যাওয়ার পরে দেখবে তার মা বাবাকে মানে ঘরে রাখতে চায় না, তাকে তাদের রাস্তায় বার করে দেয়। এমন অনেক ছেলে আছে মা বাবাকে দেখেই না, তার নিজের বউ ছেলেকে নিয়ে সে আরামে শান্তিতে হয়, কিন্তু বাবা মা কী খাচ্ছে না খাচ্ছে তার কোনো ধ্যান নেই, কোনো রকম তাদের দেখে না, দেখাশোনা করে না। তো সেসব ছেলেদের ক্ষেত্রে বলা, দুনিয়াতে বলেছে আল্লাহ তাআলা হাদিসে বলেছে, যে ছেলে যখন দুনিয়াতে তার শাস্তি হলো যে বাবা মাকে দেখবে না, বাবা মাকে সম্মান করবে না, তার শাস্তি হলো দুনিয়াতে তাকে লোকের কাছে সে কোনোদিন সম্মান পাবে না, তার সবসময় লোকের কাছে অসম্মানে সে থাকবে। পরবর্তীকালে তার যখন ছেলে হবে, সেই ছেলের দ্বারাই আল্লাহ তাআলা তাকে ওই দিনটা যে যে দিনটা সে নিজের বাবা মার সাথে করেছে, সেই দিনের সেই দিনগুলো তার সাথে সেরকমভাবেই কাটবে বয়সকালে। তো আখেরাতে সায়া তো সে আল্লাহ তাআলা ভালোই জানে সে কী সায়া দেবে না দেবে, কিন্তু দুনিয়াতে তার ছেলের কাছ থেকে হোক, দুনিয়ার মানুষের কাছ থেকে হোক, সবসময় লাঞ্ছনা, মানে কোনো দিন সে কারো কাছে সম্মান পাবে না। তো ওই জন্য প্রত্যেকটা ছেলেকে বলা, বাবা মাকে খাস করে সম্মান করবে, মা বাবাকে যেন সম্মান করবে। সে এমনিতেই বলা হয়েছে, হাদিসে বলেছে, মা বাবা হলো জান্নাতের চাবি, মা বাবার পায়ের নিচেই।